আসসালামু আলাইকুম। আজ আমি সবজি খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়ির জন্য আমি নিয়েছি এক বাটি ডাল আর তিন রকমের ডাল নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখিয়েছি মুসুরের ডাল, ছোলার ডাল এবং মুগ ডাল। এই তিন প্রকার ডাল নিয়ে আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। আমি সবজি নিয়েছি লাউ পাতা, মিষ্টি কুমড়া, আলু, বেগুন, মানে ঘরে যা যা ছিল আর কি সবজি সব কিছু দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। এখন আমি চাল আর ডাল একসঙ্গে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন প্রেশার কুকারে তেল দিচ্ছি। তেল দিয়ে কেটে রেখেছিলাম পেঁয়াজ, মরিচ, রসুন, হলুদ এবং লবণ দিয়ে আমি এখন ডাল আর চালটা দিয়ে তারপর দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধোয়া ধুয়ে এখন সেই সবজিগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ছোট্ট একটা প্রেশার কুকার নিয়েছি। ছোট প্রেশার কুকারে অল্প একটু খিচুড়ি রান্না করব, যার জন্য আমি বড় কুকারটা নেইনি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে সেটা মাখিয়ে নিয়ে একটু পানি দিব। পানি একটু বেশিই দিব, যেহেতু খিচুড়িটা নরম করব। সবজি খিচুড়ি নরমই করতে হয়, আপনারা সবাই জানেন। যাই হোক, আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি করেই পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় দিয়ে দিব। আমি তিনটা ছিটি দিব। তিনটা ছিটি দিলে পারফেক্ট হয়ে যাবে, নরম নরম পাতলা পাতলা যাও যাও খিচুড়ি। এটা আমাদের ঘরে ছোট বড় কম বেশি সবাই খুব পছন্দ করে। সকালবেলা যখন নাস্তা বানাইতে মন চায় না, রুটি বানাইতে কষ্ট হয়, তখন একটু পাতলা পাতলা খিচুড়ি হইলে সবাই খুশি, কষ্টও কম হইলো, নাস্তার নাস্তাও হয়ে গেল। যাই হোক, আমি দুইটা তিনটা চিঠি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আমি নামিয়ে নিব। নামিয়ে খুলে আপনাদের দেখিয়ে দিব যে আমার খিচুড়ির চেহারাটা কেমন হয়েছে। যাই হোক, আপনারা সবাই বাসায় এইভাবে পাতলা করে খিচুড়ি রান্না করবেন সবজি দিয়ে, দেখবেন সেই রকম টেস্ট। আমি আজ রান্না করেছি, এরপর আপনারাও বাসায় বসে রান্না করে এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে। যাক, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে কুকারটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এখন খুলে আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আমার খিচুড়িটা রান্না করেছি আমি এবং চেহারা কেমন হয়েছে খিচুড়ির। যাই হোক, এটা হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। এই যে দেখেন আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এটা এখন পরিবেশন করব। নিজে নিজেই খেয়েছি সবার আগে, কারণ আমার জিহ্বার লোভ সামলাচ্ছিল না যে এত সুন্দর করে রান্না করেছি আর আমার পছন্দের খিচুড়ি আমি তো না খেয়ে থাকতে পারছিলাম না। যাই হোক, সবার আগে আমি খাবারটা খেয়ে নিয়েছি। এখন আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। এতক্ষণ সবাই আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।